আজকে আমরা জানবো রমজান মাসের বিশেষ বিশেষ দশটি আমল সম্পর্কে এই দশটি আমল যদি আপনি রমজান মাসে করতে পারেন আশা করা যায় ইংসা আল্লাহ আল্লাহ তালা আপনার জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন আপনাকে একেবারে নিষ্পাপ করে দিবেন আপনার যাবতীয় হাজত যেগুলো রয়েছে আল্লাহ তালা গাইবিভাবে ভাবে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দিনই ভাই এবং বোনেরা রমজান মাস হচ্ছে ইবাদতের মাস রমজান হচ্ছে এমন একটা ইবাদত যেই ইবাদতের ব্যাপারে আল্লাহ তালা বলেছেন যে বান্দা তুমি রোজা রাখো একমাত্র আমার জন্য এর বিনিময়ে কাল কেয়ামতের ময়দানে আমি নিজ হাতে দিব আল্লাহ তালা এমনটি বলেছেন আসি ও আনা আজিজি বিহি অর্থাৎ রোজা আমার জন্য আর এর বিনিময় আমি নিজ হাতে দিব বান্দাকে তো প্রিয় দিনই ভাই বোন বোনেরা রমজান মাসে বিশেষ বিশেষ কিছু ইবাদত রয়েছে এগুলো যদি আমি আপনি সকলেই গুরুত্ব সহকারে যদি এই ইবাদতগুলো যদি করতে পারি আমলগুলো যদি করতে পারি ইনশা আল্লাহ একটা বান্দার ইমানদার হওয়ার জন্য প্রকৃত পক্ষে মুমিন হওয়ার জন্য এই আমলগুলোই যথেষ্ট বান্দা যখন একবার অন্তর থেকে দিল থেকে আমলগুলো করবে এই টানা একটা মাস করবে আল্লাহ তালা যদি ওই বান্দাকে হেদায় দি দেন এই আমলের ওসিলায় তাহলে এটা একেবারে মৃত্যু পর্যন্ত জারি থাকবে এরপরে এ বান্দা ইমানের সাথে একেবারে ইমান অবস্থায় মুত্তাকি অবস্থায় সে কবরে যেতে পারবে প্রিয় দিনী ভাই বোনেরা এই জন্য আমরা চেষ্টা করব রমজান মাসে এই আমলগুলো একটাও যেন আমাদের না ছোটে তাই এর ভিতরে কিছু কিছু আমল রয়েছে যেগুলো তো আমরা দৈনন্দিন করে থাকি সেই বিষয়গুলো আরও গুরুত্ব দেওয়া সর্বপ্রথম এই দশটি আমল এই দশটি আমলের ভিতরে এক নাম্বার আমল হচ্ছে রমজান মাসে গুরুত্ব সহকারে পাঁচ ফরজ নামাজ পড়া পাশাপাশি ওয়াজিব সুন্নত এবং নফল ইবাদতবন্দিকে বেশি বেশি করে করা পাঁচ ফরজ নামাজ স্বাভাবিকভাবেই তো আমাদের উপরে ফরজ এটা তো করতেই হবে রমজান ছাড়া আমরা অন্য সময় দেখা যায় নামাজের নামাজের ক্ষেত্রে অনেক সময় অবহেলা হয় আমাদের নামাজের ভিতরে আমরা গাফেল থাকি ফজরের সময় বিশেষ করে আমরা ঘুমিয়ে থাকি এবং বিকাল বেলা আসরের সময় দেখা যায় আমরা গল্প গুজবে আড্ডায় মেতে থাকি যার কারণে এই ফরজ নামাজগুলো আমাদের থেকে ছুটে যায় আমরা গাফেল থাকি তাই বিশেষ করে রমজানে অন্য অন্য সময় তো হবেই রমজান মাসের যেন আমাদের এই নামাজগুলো ছুটে না যায় পাঁচ নামাজ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি মা বোনেরা ঘরে ঠিক একেবারে অক্তমতো যেন আদায় করতে পারি সেই চেষ্টা আমাদের থাকতে হবে তাহলে এক নাম্বার ইবাদত হচ্ছে রমজান মাসে গুরুত্ব সহকারে পাঁচ পাঁচক্ত নামাজ আদায় করা ফরস্ত তো করবেনি এরপরে পাশাপাশি ওয়াজিব সুনত নফল নামাজ এগুলোর দিকেও গুরুত্ব দেওয়া এটা হচ্ছে এক নাম্বার ইবাদত আর দুই নাম্বার ইবাদত হচ্ছে রমজান মাসে রোজা রাখা রমজান মাসে এই ফরজ রোজার ব্যাপারে আল্লাহ তালা এই ঘোষণাই দিয়েছেন যে এই রোজাটা এমন একটা যে আমি আপনি চাইলেও মানুষকে দেখানোর উদ্দেশ্যে করতে পারি না যখন দুনিয়ার কেউ দেখছেন আমি অন্ধকারেও যদি এক ফোঁটা পানি খাই রোজা অবস্থায় রক্ত হয়ে গেছে এখন আমার পিপাসা লেগেছে যে আমি মনে করলাম যে আমি রোজা রয়েছি আমি যদি এখন একটু পানি খাই দুনিয়ার কেউ দেখবে না কিন্তু আমার অন্তরটা এইভাবে সাক্ষ্য দিবে যে দুনিয়ার কেউ দেখছে না কিন্তু মহান আল্লাহর চোখ আমি কিভাবে ফাঁকি দিব আল্লাহ তালা তো দেখছেন আল্লাহ তালা তো সব জায়গায় বিরাজমান তাই সেই ব্যক্তি চাইলেও সেখানে পানি খেতে পারে না তাই এই রমজানের রোজাগুলোকে আমাদের গুরুত্ব সহকারে আদায় করা পাঁচ ফরজ নামাজ প্রথমে পড়তেই হবে পাশাপাশি রমজানের ফরজ রোজাগুলো এগুলো আদায় করতে হবে তবে হ্যাঁ যদি কোনো ব্যক্তি আমার অসুস্থ থাকে এবং মুসাফির থাকে সফর অবস্থায় থাকে সেই ক্ষেত্রে তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে আল্লাহ তালা বলেছেন এখানে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যারা অসুস্থ ব্যক্তি যে রোজা রাখতে পারতেছে না কষ্টসাধ্য হয় অথবা যারা মুসাফির সফরে রয়েছে রোজা রাখার কোনো অবস্থায় নাই সাহারি বা ইফতার করতে খুব কষ্ট হয়ে যায় যদি এমন হয় তাহলে সেই ক্ষেত্রে এই সংখ্যাগুলো পরবর্তীতে পূরণ করে নিবে যেহেতু মাদুদাত বলা হয়েছে যে এটা সামান্য কয়েক দিনের জন্য মাত্র এই সংখ্যাটা একেবারে সীমিত মাত্র এক মাস অতএব আপনি যদি অসুস্থ থাকেন অথবা মুসাফির অবস্থায় থাকেন তাহলে সেই ক্ষেত্রে ঈদের পরে অর্থাৎ রমজান মাসের পরে যে সাওল মাস সেই সাওল মাসে ভাঙটি রোজাগুলো রেখে দিবেন আল্লাহ সেই সুযোগ দিয়েছেন এজন্য যারা অসুস্থ তারা চাইলে এভাবে করতে পারেন আর যদি এমন হয় কোনো ব্যক্তি যে একেবারে রোজা রাখতে পারে না বার্ধক্যজনিত কারণে দেখা যায় এমন অসুস্থ হয়েছে যে তারা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই তাহলে ওয়ালালিনাহিদিয়া তুম তাম ও মিসকিন এখানে ফিদিয়া আদায়ের কথা বলা হয়েছে যারা মিসকিন রয়েছে অসহায় রয়েছে এই সমস্ত অসহায় ব্যক্তিদেরকে তারা ফিদিয়া দিবে অর্থাৎ একটা রোজা না রাখতে পারলে একদিনের পরিপূর্ণ খাবারের খরচ দিয়ে দিবে বা সৎকাতুল ফিতির একটা সৎকাতুল ফিতির দিয়ে দিবে একদিনের রাখতে টাকা তাকে দিয়ে দিবে বা খাবার কিনে দিবে এইভাবে ফিদিয়ে আদায় করে নেবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তার পক্ষ থেকে এই রোজার যে ফিদিয়ে এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ দুই নম্বর হচ্ছে রোজা রাখা আর তিন নাম্বার হচ্ছে সাহারি করা রমজান মাসে আমরা তো রোজা রাখি স্বাভাবিকভাবেই কিন্তু অনেক সময় দেখা যায় রাতের বেলা আমরা ভরপেট খেয়ে নিলাম সাহারি করতে উঠলাম না আর সুসল্লাই বলেছেন যে তোমরা সাহারি খাও কারণ সাহারি হচ্ছে এটা বরকতময় খাবার এই খাবারের ভিতরে আল্লাহ বরকত দিয়ে থাকেন আপনি এই খাবারটা খাবেন একদিকে আপনার একটা সুন্নত পালন হচ্ছে অন্যদিকে এটা বরকতময় খাবার এই জন্য এই সাহারিটা খাওয়া উচিত আপনি চাইলে অন্তত এক গ্লাস পানি হলেও সাহারিতে পান করবেন দেখা যায় যে অনেকে দেখা যায় পেট ভরা থাকে রাতে ইফতার করার কারণে এই কারণে সাহারি খেতে পারে না সেক্ষেত্রে এক গ্লাস দুধ হোক হোক পানি বা একটা খেজুর হোক আপনি সারি খাবেন বরকতময় খাবার এই উদ্দেশ্য করে খাবেন সুন্নত পালন করার উদ্দেশ্যে খাবেন ইনশাআল্লাহ আল্লাহ এর জন্য বান্দাকে অধিক পরিমাণে নেকি দান করবেন আর চার নাম্বার যে ইবাদত হচ্ছে সেটা হচ্ছে ইফতার করা আমরা নিজেরা তো ইফতার করবই পাশাপাশি আমরা চেষ্টা করব অন্য কেউ যেন ইফতার করাইতে পারি কারণ আল্লাহ রসুল সাল আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার সাধ্য অনুযায়ী কোনো একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করালো তার যদি একেবারে ভরপুর ইফতার করার মতো যদি সামর্থ্য না থাকে সে যদি একটা খেজুর হয় তা দিয়েও যদি অন্যকে ইফতার করায় অথবা এক গ্লাস দুধ হোক বা এক গ্লাস পানি হোক এতটুকু পরিমাণ দিয়েও যদি কাউকে ইফতার করায় তাহলে সারা উম্মত যত ব্যক্তি রোজাদার রয়েছে প্রত্যেকটু রোজাদার ব্যক্তিকে ইফতার করানো সব আল্লাহ তালা তার আমল ডামাই দিয়ে দেন সুহান আল্লাহ সুহান আল্লাহ একটু চিন্তা করেছেন তাই এই আমরা চেষ্টা করব যে নিজেরা ইফতার তো করবোই সঠিক সময় ইফতার করা অর্থাৎ আমি বিলম্ব যতে না করি আজান হয়ে গেছে আমি আরও শিয়র হওয়ার জন্য আরও পাঁচ মিনিট অপেক্ষা করলাম এমনটি নয় আজান হয়ে গেছে বাস বিলম্ব না করে আমরা ইফতার করে নিব পাশাপাশি সামর্থ্য থাকলে অন্যকেও ইফতার করাবো এটা হচ্ছে চার নাম্বার ইবাদত এরপরে পাঁচ নাম্বার ইবাদত হচ্ছে রমজান মাসে কোরআন তেলাওয়াত করা কারণ আল্লাহ তালা বলেছেন শাহরুর আল্লাফি কোরআন হুদাল্লিনাস এখানে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যে শাহরু আমাদ আল্লাহ উং জিলাফিহ কোরআন এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস নাস মানুষের হেদায়তের জন্য আল্লাহ তালা এই রমজান মাসে কোরআনকে নাজিল করেছেন মানুষের হেদায়তের জন্য আর এই রমজান মাসে আমি তেলাওয়াত করতে পারতেছি এটা আমার সৌভাগ্যের ব্যাপার কারণ রমজানের বাইরে যখন আমি একটা হরফ পড়বো একটা হরফের কারণে আল্লাহ তালা দশ নেকি আমাকে দান করবেন আর যদি রমজান মাসে আমি একটা হরফ পড়ি সত্তর গুণ বাড়িয়ে দিবেন তাহলে দশে সত্তর অর্থাৎ সাতশো নেকি দশ দিয়ে আপনি সত্তরটা সত্তর গুণ করেন ভুল করলে সাতশো হয় একটা হরফে সাতশো কেউ বলে সত্তর আবার কেউ বলে সাতশো আল্লাহ তালার ভান্ডারে কম নেয় আমরা মনে করি সাত কোটি আল্লাহ তালা দিবেন সাত হাজার কোটি আল্লাহ তালা দিবেন আল্লাহর ভান্ডারে কি কম আছে আল্লাহ তালা চাইলেই তো দিতে পারেন এই আশা এই বিশ্বাস ভরসা আল্লাহর কাছে নিয়ে আপনি আমলগুলো করলে আল্লাহ তালাহা এত পরিমাণ নে দিবেন যে এই গুনার মতো আপনার কাছে ক্যালকুলেটার দুনিয়াতে এমন কোনো ক্যালকুলেটর তৈরি হয়নি যে নেকি আপনি গুনবেন এজন্য আপনি এই নিয়ে তো পড়বেন যে আল্লাহ তালা ভান্ডারে কম নেই আল্লাহ তালা আমাকে ভরপুর করে দিবেন এটাই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে তাই পাঁচ নাম্বার এবাদত হচ্ছে রমজান মাসে বেশি বেশি করে আন্তলাওয়াত করা এরপরে ছয় নাম্বার এবাদত রমজান মাসে তাহাজ নামাজ আদায় করা প্রিয় দিনী ভাই বোন বোনেরা নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত যে বান্দা তাহাজ নামাজ পড়ে তাহাজতে সেজদায় গিয়ে যদি আল্লাহ তালা কাছে দোয়া করে কিছু চায় তাহলে আল্লাহ তালা সেই বান্দাকে ফিরিয়ে দেন না কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন যদি কোনো ব্যক্তি সেদারত অবস্থায় থাকে ওই সেদ্ধারত অবস্থায় এই যে বান্দা সেচদায় আর এই যে আল্লাহ দুনিয়ার ভিতরে এই বান্দাই হচ্ছে আল্লাহ তালার সব থেকে নিকটবর্তী কোনো গ্যাপ থাকে না কোনো খালি জায়গা থাকে না একবারে সরাসরি আল্লাহ তালা নিকটবর্তী থাকে ওই বান্দা তাহলে এই সেদ্ধারত অবস্থায় যে যদি আপনি আল্লাহ তালাকে কিছু চান নিঃসন্দেহে আল্লাহ তালা দিবেন আপনি যখন সাহারি খেতে উঠবেন এই সময়টা আপনার সুবর্ণ সুযোগ রয়েছে কারণ সাহারি খেতে ওঠার সময় আপনার তাহার রক্ত থাকে আপনি অনেক আগেই উঠতে পারেন তাহলে দুই রাখাত অন্তত তাহাজত নামাজ আপনি পড়ে নেবেন সে সময় এবং আপনার যত হাজত রয়েছে যাবতীয় চাওয়া পাওয়া রয়েছে মনের আশাগুলো রয়েছে এই আশাগুলো আল্লাহ তালার কাছে ব্যক্ত করবেন তাহাজত নামাজের সেজদার মধ্যে গিয়ে সেদার তিন তাজবি পড়বেন এরপরে আপনি আপনার মতো করে আরবিতে দোয়া করবেন এরপরে নামাজ শেষে মনাজাত করবেন বাংলায় আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে সব আপনি বাংলায় আল্লাহ তালার কাছে চাইবেন ইনশাল্লাহ আপনার হাজত আল্লাহ তালা পূরণ করে দিবেন এরপরে রমজান মাসের সাত নম্বর ইবাদত হচ্ছে বেশি বেশি করে জিকির আজগার করা কারণ আল্লাহ রসুল সাল্লু আলাইসালাম বলেন যেই জবান যেই জিব্বাটা আল্লাহ তালার জিকির ধারা সর্ব অবস্থায় ভিজা থাকে সেই বান্দা কখনো গুনার কাজ করতে পারে না আর আমি তোমাদেরকে একটা গ্যারান্টি দিচ্ছি সেটা হচ্ছে জান্নাতের গ্যারান্টি তোমরা যদি তোমাদের জিব্বা এবং লজ্জা স্থানের হেফাজত করতে পারো গ্যারান্টি দিতে পারো তাহলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম তাহলে চিন্তা করেন যে আমার ধারা যদি সর্ব অবস্থায় আমি জিকির আজগার করি যেমন আমি খেতে কাজ করতেছি মাঠে কাজ করতেছি কিন্তু আমি আমার অন্তর দিয়ে আমি জিকির করতেছি জিব্বা দিয়ে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুহান আল্লাহ এরপরে আমি হাঁটাচলা করতেছি আল্লাহ আল্লাহ একবার লাহিল্লা আলহামদুলিল্লাহ এইভাবে যত প্রকার জিকির রয়েছে আল্লাহ মহান নাম ধরে ধরে আমি ডাকতেছি আর জিকির করতেছি ধারা যদি বান্দার মৃত্যু হয়ে যায় আল্লাহ ওই স্মরণ করতে করতে জিকির করতে করতে নিঃসন্দেহে ওই সরাসরি চলে এই জন্য সর্ব অবস্থায় চেষ্টা করবেন যে আপনার জবানটা যেন আল্লাহ তালার নাম উচ্চারণের মাধ্যমে ভিজা থাকে আল্লাহ তালার জিকিরের মাধ্যমে ভিজা থাকে এটা সর্ব অবস্থায় চেষ্টা করবেন এরপরে রমজান মাসের আট নাম্বার যেই ইবাদত হচ্ছে সেটা সেটা হচ্ছে রমজানের তারাবি নামাজ পড়া কোনো কারণবশত যদি ছুটে যায় সেটা ভিন্ন বিষয় সেটার জন্য কাজা করতে হবে না কিন্তু আপনি অলসতার কারণে আপনি একেবারে বেখেয়ালির কারণে আপনি মোবাইল টিপতেছেন নিজে টেলিভিশন দেখতেছেন অথচ রমজান মাসে তারাবি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত যে আমি চাইলে দেখা যায় ঘরে পড়তে পারতেছি না মসজিদে যে আমার সুবর্ণ সুযোগ বিভিন্ন জায়গায় খতন তারাবির ব্যবস্থা রয়েছে আমি পড়তেছি না কিন্তু আমি ওই যে সুরাত খদম তারাবির ভিতরে আমি খদম তারাবিতে অংশগ্রহণ করলাম ওই তেলত যে আমি শুনলাম এই শোনার মাধ্যমেও দশ নেকি তো আসেই সত্তর গুণ করে নেকে আল্লাহ তালা দিবেন অর্থাৎ সারা রমজানে যদি আমি তারাবি নামাজ পড়ি এক খতম আনের সব আমি পাচ্ছি স্বাভাবিকভাবেই এক খতমের এবার আপনি সত্তর গুণ দিয়ে দেন যে রমজান মাসে সত্তর গুণ বেশি আপনি না পড়েও আপনি নামাজে শুধু অংশগ্রহণ করার কারণে এই সবটা তো পাইতেছেন তাহলে একটু চিন্তা করে দেখেন এত বড় একটা ফজিলত থেকে আপনি নিজেকে কেন বিরত রাখবেন এই জন্য চেষ্টা করবেন যে অন্তত রমজান মাসে তারাবি নামাজটা ঠিকমতো আদায় করা তারাবি যেন না ছুটে যায় আল্লাহ রসুল সাল্লু আলয়াল্লাম তারাবির ব্যাপারে গুরুত্ব দিতে বলেছেন হ্যাঁ একান্ত যদি কেউ এমন সফরে থাকে অথবা অসুস্থ থাকে অথবা বিভিন্ন কারণে পড়তে পারতেছে না যে আসলে এই কারণ যে কারণটা আপনি পড়তে পারতেছেন না আপনি নিজে বুঝতেছেন যে আমি এই কারণে আমি তারাবি নামাজ পড়তেছি না যদি সেটা ওজোর বলে গণ্য হয় তাহলে সেজন্য আল্লাহ তালা ইনশাল্লাহ মাফ করে দিবেন কিন্তু ওজোর নাই কোনো কারণ নাই অবহেলায় আপনি তারাবি নামাজ ছেড়ে দিলেন তাহলে সেই ক্ষেত্রে আপনি গুণাগার হবেন এরপরে রমজান মাসের নয় নম্বর এবাদত হচ্ছে বেশি বেশি করে আল্লাহ তালার কাছে দোয়া করা তাও বা ইস্তেকফার করা এবং ক্ষমা চাওয়া আল্লাহ তালার কাছে যত বেশি দোয়া করবেন আল্লাহ তালা এই মাসে সেই দোয়াগুলো কবুল করবেন এবং গুনাহের জন্য আল্লাহ তালার কাছে অন্তর থেকে খাজ দিলে তওবা করবেন ইনশা আল্লাহ আপনার তবা আলাহ তালা কবুল করবেন আল্লাহ তালা আপনার গুণাকে ক্ষমা করে দিবেন রমজান মাস হচ্ছে গুনা ক্ষমার মাস রমজান মাস হচ্ছে বান্দাকে নেকি ধারা ভরপুর করে দেওয়ার মাস রমজান মাস হচ্ছে বান্দাকে নাজাদ দেওয়ার মাস এই জন্য ওই রমজান মাসে বেশি বেশি করে তওবা ইস্তেক করবেন আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করবেন এরপরে রমজানের সর্বশেষ যে ইবাদতের কথা বলবো সেটা হচ্ছে দশ নম্বর আমল আপনি আল্লাহ তালার কাছে অন্তত এই যে তো পড়েছেন নিষ্পাপ হয়ে গেছেন দোয়া করেছেন সবকিছু আল্লাহ তালা দিয়েছে এরপরে নিজের থেকে যত প্রকার দুনিয়াবি গুনা রয়েছে তও বা পড়বেন আর লজ্জিত হবেন ওয়াদাবদ্ধ হবেন যে আল্লাহ আর জীবনে কোনো গুণা করব না এই যত প্রকার গুণা রয়েছে এই রমজান থেকেই আপনি এই গুণা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন এই রমজানের ওসিলায় আল্লাহ তালা হয়তোবা আপনাকে একেবারে জিন্দিগি যতদিন রয়েছে মৃত্যু পর্যন্ত এই গুণা থেকে নিজেকে আপনাকে বিরত রাখার জন্য আল্লাহ তালা সেই পথ দেখাবেন আল্লাহ তালা আপনাকে সেই সঠিক পথে নিয়ে যাবেন এই জন্য রমজানে আপনার এই একটা সুবর্ণ সুযোগ নিজেকে যত প্রকার গুণা রয়েছে গুণা থেকে বিরত রাখা আর যদি এইভাবে চেষ্টা তাহলে গুনা থেকে আপনাকে বিরত রাখার জন্য আল্লাহ তালা সেইভাবে পরিচালনা করবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা রমজানের এই যে দশটি ইবাদতের কথা আমরা জানলাম আমরা চেষ্টা করব রমজান মাসে অন্তত এই দশটি ইবাদতের একটা ইবাদত যেন আমাদের থেকে ছুটে না যায়